Good morning guys, আশা করি সবাই ভীষণ ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভীষণ গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা রেসিপি। তো এটা হচ্ছে অনেকে এই জিনিসটা খায়, অনেকে খায় না। তো আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কচুর লতির রেসিপি। তো চলুন আমার সঙ্গে রান্নাঘরে আর আমার সঙ্গে ভিডিওটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন,
আমি কচুর লতির স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে আমি জল নিয়ে নিয়েছি সেদ্ধ চাপাবো বলে। তো আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি আর আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, 70%ই সেদ্ধ করব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর এখানে নিয়েছি 2 কোয়া রসুন। তো এটাই হবে আমার মশলা। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু বেশিই দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। তো আমি ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। তো আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে একদম মানে আমি লাল লাল করে ভেজে নেবো। তো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভালো করে টমেটোটাকে সফট করে নেব। তো সফট করে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর আমি এখানে সমস্ত মশলাটাই হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি, খুবই সামান্য মশলা দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুরলতি। তো কচুরলতিটাকে আমি দিয়ে দিলাম। এবার কচুরলতি দিয়ে আমি এটাকে ভালো করে কষবো। তো মশলা আর কচুরলতি একসাথে কষা হয়ে যাবে, এভাবেই আমার রান্নাটা হয়ে যাবে, ঠিক আছে। আমি এইভাবে রান্নাটা 20 মিনিট মতন আমি এটাকে করব, 15-20 মিনিট। তো আমি 15-20 মিনিট পর ফিরে এসে এখানে দিয়ে দিচ্ছি চিনি। একটু স্বাদ মতন চিনি দিলে ভালো হয়, তো আমি সেই জন্য চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি নামিয়ে দিয়েছি। আমার কচুরলতি অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো কেমন হলো?